হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি মুরগির মাংস কষা। বন্ধুরা, মুরগির মাংস খেতে কার না ভালো লাগে, ছোট বড় সবার প্রিয় মুরগির মাংস। আর আমি এখানে ক্যাপসিকাম দিয়ে মুরগির মাংসটা রান্না করব। এরকম মাংস রান্না গরম ভাত, পরোটা, রুটির সাথে খুব ভালো লাগবে। আর মাংস রান্না এত ভালো হবে যে খেয়ে সবাই প্রশংসা করবে। আর এইরকম মাংস রান্না করা খুবই সহজ। তো চলো বন্ধু, আর দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি মুরগির মাংস ম্যারিনেট করে নিয়েছি। তো এখানে আমি 1 চামচ নুন, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর 2 চামচ টক দই দিয়ে খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এখানে আমি দুটো পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর এর সাথেই দেখো আমি এখানে একটা পেঁয়াজ, একটা টমেটো আর অল্প একটু ক্যাপসিকাম কেটে নিয়েছি। এবার রান্নার দিকে যাব। তো দেখো বন্ধুরা, আমি গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, এখানে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। তেল আমি খুব ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হলেই রান্নাটা খুব ভালো হবে। তো এখানে তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেব। গ্যাসের ফ্লেম হাই থাকলে তেল ছিটিয়ে চোখে মুখে লাগতে পারে। তো আমি মিডিয়াম ফ্লেমে প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে মাংসগুলো ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মাংস প্রায় ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ক্যাপসিকাম কাটা, টমেটো কাটা আর পেঁয়াজ কাটা দিয়ে দেব। দিয়ে একসাথে খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে আমি প্রায় 3 থেকে 4 মিনিট খুব ভালো করে ভেজে নেব। মাংসটা ঠিকঠাকভাবে ভাজা হলে খেতে খুব ভালো লাগবে, টেস্ট হবে। তো বন্ধুরা, এবার এর মধ্যে আমি মশলা দিয়ে দেব। তো দেখো এখানে আমি হলুদ গুঁড়ো দিলাম 1 চামচ, আর দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, আর দেবো এখানে 1 চামচ ধনের গুঁড়ো। আর এর সাথেই আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। তো আমি এখানে 2 চামচ আদা রসুন বাটা দিলাম। আর খুব ভালো রাঙানোর জন্য আমি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আমি খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এই সময় যত বেশি কষানো হবে তত বেশি তরকারির স্বাদ ভালো হবে। আদা রসুনেরও কোনো কাঁচা গন্ধ থাকবে না, আর মশলার কোনো কাঁচা গন্ধ থাকবে না, আর তরকারির টেস্ট খুব ভালো হবে। তো এই সময় এর মধ্যে আমি ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। দিয়ে আরও আমি প্রায় 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প একটু জল দিলাম যাতে মশলাগুলো তলায় ধরে না যায়, পুড়ে না যায়। তো আরও একটু আমি 2 থেকে 3 মিনিট এইভাবে নেড়ে ছেড়ে নিলাম। মুরগির মাংস যত বেশি কষানো হবে তত বেশি তরকারির স্বাদ ভালো হবে। মুরগির মাংসের ভেতর পর্যন্ত মশলা যাবে আর খেতে খুব ভালো লাগবে। তো এখানে কষানো পুরো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আমি পরিমাণ মতন জল দিলাম যাতে মাংসগুলো ভেতর থেকে সফটভাবে গলে যায়। জলটা দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি 8 থেকে 10 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে ছেড়ে দিলাম।
তো ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি একটু নেড়ে চেড়ে দেবো যাতে তলায় কোনোভাবে ধরে না যায়। তো এখানে আমি ঢাকা চাপা দিয়ে আরও আমি 3 থেকে 4 মিনিটের জন্য ছেড়ে দিলাম। তো ফিরে এলাম 4 মিনিট পর। তো দেখো বন্ধুরা, এখানে মাংস পুরো তেলে তেলে হয়ে গেছে, দেখতেও খুব মজাদার হয়েছে বন্ধুরা, কত সুন্দর লাগছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 চামচ গরম মশলার গুঁড়ো। তো আমি এখানে গোটা গরম মশলা ঘরে গুঁড়ো করে নিয়েছি। গরম মশলার গুঁড়োটা দেওয়ার পরে আমি 2 মিনিট এইভাবেই ছেড়ে দেব। তো এখানে রান্না হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য অন্য একটি পাত্রে তুলে নেব। তো এইভাবে মাংস রান্না করলে খেতে খুব ভালো লাগবে। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।